আসসালামু আলাইকুম। তো আপনারা কিভাবে সৌদি বসে বা যে বিশ্বের যে কোনো জায়গায় বসে আপনারা কীভাবে অনলাইনে ইনকাম করতে পারবেন, ওরকমই একটি সাইট নিয়ে আপনার জন্য নিয়ে এসেছি। তো কীভাবে ইনকাম করবেন যে কোনো জায়গায় বসে, সৌদি বা অন্যান্য, তো আমি তো সৌদি আরব আছি, এই জন্য আমি টাইটেল আর কি সৌদি আরব লিখলাম। আপনার যে কোনো জায়গায় বসে এই কাজটা করতে পারবেন। এটা একদম ইজি একটা কাজ। আপনার এই কাজটা করার জন্য অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তো টেলিগ্রাম অ্যাকাউন্টটা ওপেন করার পরে আপনার তাদের কিছু পেমেন্ট প্রুফ দেখায় আপনাদের। এগুলো হলো তাদের পেমেন্ট প্রুফ, তারা যে পেমেন্ট করে, দেখেন বিকাশে, রকেটে, নগদে তারা পেমেন্ট করছে। দেখুন এগুলো তাদের পেমেন্ট প্রুফ। তো কাজটা একদম ইজি। যেমন আপনারা কাজটা করার জন্য আপনাদের এরকম একটা টেলিগ্রাম লাগবে। টেলিগ্রামটা ওপেন করার পর আপনারা এরকম একটা তাদের বট পেয়ে যাবেন। তো এখান থেকে দেখুন my wallet, my job, refer করে ইনকাম করতে পারবেন, ডেলি টাস্ক করে ইনকাম। তো কাজগুলো কীভাবে করবেন, যেমন রেফার করার জন্য আপনারা রেফারের নামে ক্লিক করবেন, দেন এই লিঙ্কটা কপি করে আপনারা যে কয়েকজনকে রেফার করবেন, রেফার করলে আপনাকে প্রতি রেফার আপনি পাবেন 75 টাকা, দেখছেন। তো মাই জবে যখন ক্লিক করি, দেখুন মাই জবে ক্লিক করার পরে দেখুন তারা এখানে আপনাকে কীভাবে ইনকাম করেন, তারা একটা গাইডলাইন দিয়ে দিচ্ছে। ডেলি টাস্কে ক্লিক করার পরে দেখুন আপনার প্রতিদিনের কাজ এখানে চলে আসবে। 10 টাস্ক 1, যেমন এই স্টার্ট, এটাতে আমি ওপেন না দিয়ে আপনি ক্যান্সেল করে দেবেন, ক্যান্সেল করে দেন চেক জয়েন, এটাতে ক্লিক করবেন। প্রতি কাজের জন্য আপনাকে 20 টাকা দেওয়া হবে বাংলাদেশের টাকায়। দেখুন আমার অলরেডি 200 টাকা হয়ে গেছে। অভিনন্দন, আপনি 20 টাকা বোনাস পেয়ে। দেখুন কারেন্ট ভ্যালু 200 টাকা, মানে 200 টাকা হয়ে গেছে আমার। তো ব্যাকে যাই, task 2, start, cancel and check join 2। এই দেখেন আমার 220 টাকা হয়ে গেছে, কারেন্ট ভ্যালু 220। তো ব্যাকে গিয়ে আমি দেখাই আপনাদের। দেন এখান থেকে ব্যাকে যাই, দেখুন এখান থেকে উইথড্র করার জন্য আপনাকে সর্বনিম্ন 1500 টাকা, মানে দৈনিক আপনি উইথড্র করতে পারেন, তবে 1500 টাকা হতে হবে। বিকাশ, রকেট, এখান থেকে দেখুন বিকাশ, রকেট, নগদ, এগুলো থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো এটা যে কোনো জায়গা থেকে আপনি কাজটা করতে পারবেন। তো এই বটটার লিঙ্ক আপনি আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এইভাবে আপনার কি ইনকাম করতে পারবেন যে কোনো জায়গায় বসে, যে কোনো জায়গায়, দেশে হোক বিদেশে হোক, যে কোনো জায়গায়। তো এটা অরিজিনালি পেমেন্ট করে, আমি আপনাদেরকে পেমেন্ট দেখাচ্ছি, পেমেন্ট প্রুফ তাদের দেখান। এগুলো হলো তাদের পেমেন্ট প্রুফ, ডেইলি তারা পেমেন্ট করতেছে, পেমেন্ট প্রুফ দিতেছে, দেখছেন। এই দেখুন পেমেন্ট ক্লিয়ার, নতুন উইথড্র রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হচ্ছে, সবাই ওরা তোরা কাজ করুন, পেমেন্ট নেই। তো আজকে এই পর্যন্ত এই ভিডিও। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।